এই, তুই খুবই খারাপ দেখছি, তুই আমার সাথে খালি ঝগড়া বাঁধিয়ে দিস, ঝগড়া। তুই খুবই খারাপ। হ্যাঁ, হ্যাঁ, তোকে জেলে ভরে দেবো। আজ চেয়ারম্যান লোকটাকে ডাকবো, দিয়ে তোকে পুলিশে ধরে দেবো। আরে, তুই সব সময় আমার সাথে খালি ঝগড়া বাঁধাস, হ্যাঁ? তুই আমাকে এত বড় কথা বললি, আমাকে জেলে ভর্তি করবি, তাই না? ভর্তি করবি, এত বড় কথা বললি তুই? তোকে তো আমি শেষ করে দেবো, তোকেই শেষ করে দেবো।
আরে, তোমরা কি লাগিছ? ঝগড়া কেন করছো? আমাকে বলো তো, আমি সব সমাধান করে দেব।
আর বলেন না, আমার সাথে এ ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। একে সব সমাধান কি করে দেন তো? আর একে পুলিশ স্টেশনে দিবেন, ঠিক আছে?
আরে, তোমরা এত ঝগড়া বাঁধাও কেন? দাঁড়াও, আমি সব সমাধান করে দিচ্ছি। তুমি এই পাশে আসো আমার। আমি তোমাদেরকে সব বুঝিয়ে বলবো। তারপর সে যে খারাপ কাজের কি করেছে, তাকে আমি জেলে ভর্তি করে দেব। ফিস ফিস ফিস। এই কথাটা মনে রাখবে, ঠিক আছে? ফিস ফিস ফিস। এই কথাটা মনে রাখবে, ঠিক আছে? কে আজকে জেলে যাচ্ছে? যে সবুজ কালার জামা পরে আছে, সে যাবে জেলে। যে সে কে আগে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, তাকে আমি জেলে নিয়ে যাব। তাহলে চলো আমার সাথে জেলে।
না, না, আমি যেতে চাই না। আমি তোমার সাথে যেতে চাই না। আমি যাব না, আমি যাব না। আমি এখন আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। তুই না গেলে আমি যাব। হ্যাঁ? চল, তোকে জেলে নিয়ে যাব। আমাকে কেন জেলে নিয়ে যাবে?
না, তোমাদেরকে আমি জেলে নিয়ে যাবো না। তোমরা দুজনই ভালো। আর তোমরা দুইজন যদি আর একবার যদি ঝগড়া বাঁধাও, মিলেমিশে থাকবে কিন্তু, নাহলে আবার জেলে ভরে দেবো কিন্তু, বলে দিচ্ছি।